আসসালামু আলাইকুম। অনেকদিন পরে তোমাদের মাঝে আজকের এই ভিডিওটি। তো ঈদের ছুটি ছিল, যার জন্য আমরা কিন্তু ভিডিও দিতে পারিনি। তো আজকের এই ভিডিওটিতে আমি আবারও কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের মনে করো যে এই সপ্তাহের মধ্যে কি কি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ প্রকাশ করা হবে এবং কি কি কার্যক্রম চলমান থাকবে সে বিষয়গুলো নিয়ে তোমাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের কিন্তু এই সপ্তাহের গুরুত্বপূর্ণ কার্যক্রমগুলো রয়েছে। তো দেখো, রবিবার থেকে কিন্তু শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস কার্যক্রম, অর্থাৎ আজকে থেকে কিন্তু তোমাদের অফিস কার্যক্রম শুরু হয়েছে। তো মাস্টার্স ফলাফলের পূর্ণায়নের আবেদনের নোটিশ প্রকাশ করা হবে এই সপ্তাহের মধ্যেই। অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, যেটা আমি পূর্বের একটি ভিডিওতে তোমাদের বলে দিয়েছি। তো মাস্টার্স ভর্তির মেরিট লিস্ট এবং কলেজ ভর্তির তারিখ ঘোষণা করবে এই সপ্তাহের মধ্যেই। ডিগ্রি মূল্যায়নে ইমপ্রুভমেন্ট পাশ করা শিক্ষার্থীদের সিজিপিএ আপডেট হবে। অনার্স প্রথম বর্ষের ফেল ও ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের ডাটা ওয়েবসাইটে আপলোড করা হবে। এ মাসের মধ্যে আরো যা যা পাবেন তার মধ্যে হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ এবং অনার্স প্রথম বর্ষের পূর্ণ মূল্যায়নের ফলাফল। তো এই সবগুলো বিষয় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের এইসব নোটিশ প্রকাশ করতে পারে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছো, তোমরা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের দিকে খেয়াল রাখবা, তোমাদের কখন কোন তোমাদের তোমাদের নোটিশ প্রকাশ করা হয় সেগুলো তোমরা দেখবা এবং তোমাদের যে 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 ডিপার্টমেন্টে পড়াশোনা করো সেই ডিপার্টমেন্টের দিকে তোমরা একটু নজর রাখবা যে কখন তোমাদের নোটিশ প্রকাশ করা হচ্ছে। তোমরা যার যার ইয়ার আছো তোমরা তার তার ইয়ারের দিকে একটু নজর রেখে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যেও। আর হ্যাঁ, তোমরা তোমাদের কিন্তু আমি অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু তোমাদের পূর্বের একটি ভিডিওতে আমি বলেছি যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু প্রকাশ করা হতে পারে। তো আশা রাখো যে তোমাদের এই সপ্তাহের ভিতরে কিন্তু তোমাদের প্রথম বর্ষের ফলাফল প্রকাশ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।